ছিলাম।
কিভাবে গেছিল?
ওখানে গেছিলাম বেড়াইতে বেড়াইতে চলে গেছি, তার কাটার ফাঁক পাইছে ঢুকে গেছি।
তারপর
পর চলে আইছি, বেড়ানি শেষ চলে আইছি।
বিজিবি পাঠাই দিল।
হ্যাঁ, বিজিবি প্লেনে করে পাঠাই দিল।
এখানে যে আসছো, বিএসএফ কিভাবে তোমাদেরকে ভিতরে ঢুকে দিছে?
বিএসএফ ভিতর কিভাবে ঢুকাইলো? এখানে থেকে ওই পার থেকে বিএসএফ এদিক ঢোকা দিয়েছে, গেট খুলো, গেট খুলে ঢোকা দিয়েছে, বলতেছে চলে যা, ব্যাস।
কখন ঢুকে দিল?
ও মেলা ঘটনা ভাই, অত দূর খুঁজতে লাগলে।
না না, রাত কয়টার দিকে দিছে?
রাত 4টার দিকে।
4টার দিকে। ওখানে কি কাজ করতো?
ওখানে মিস্ত্রি কাজ করতাম, বড় গাড়ি।
মিস্ত্রি। ধরছে কে? পুলিশ?
না, এই যে বিজিবি ভাইরা ধরেছে।
আচ্ছা, নাম কি?
মিরাজ, ব্যাস।
হয়েছে, বিয়া হয়েছে দেশে, ছেলে পিলে ওই দেশে হয়েছে, ছেলে পিলে বিয়ের সাথে দিতে দেশে, নাতিন হয়েছে,
ওই দেশে দিছে।
নাতিন হয়েছে,
ওখান থেকে আপনি একাই আসছেন? আপনার
ওখানেই জন্ম হয়েছে যে ছেলে
ওখানে আপনার জন্ম?
ছেলে ওখানে হয়েছে।
কালকে রাত কয়টার দিকে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে?
আমাকে এনে গা ইয়াতে নামাইছে রাত্রির বিকালে গেটের মধ্যে তুলবে সাইড সিধা চললাম। আগে যা দেখতে যে গ্রামে গ্রামে যা উঠলেই তোমার এসব বাংলাদেশের মানুষ থাকে। এটা আইসি এইবার পাড়ায় আমরা এবার আইসি কেদা দুনিয়ার মাটি কাদা মাদার মধ্যে তল পাড়া কত সমস্যা গান্ডায় আছে। এবার আসে আমরা এখানে আইসি আর তুলে ধরছি ধরে না।
ওখান থেকে যে আপনি
তো স্যার এখন ওদের মোদী সরকার চলে এসেছে।
হুম।
মোদী সরকার আসার পরে মনে করেন আপনার কেউ কোনো বাঙালি রাখতে চাচ্ছে না, বলে বাইরের দেশের লোক যা আছে ওদের দেশে পাঠিয়ে দাও, তাই আমার যত টাকা লাগে লাগুক, কিন্তু ওদেরকে ওদের দেশে পাঠিয়ে দাও।
আপনাকে কিভাবে ধরলো?
আমাকে ধরলো স্যার, আমি যে জায়গা কাজ করতাম ওই জায়গা শুয়েছিলাম, সকাল করে পুলিশ প্রশাসন চলে গেছে, পুরো ফ্যামিলিকে ধরে ফেলেছে।
তারপর আপনার পরিবারে ওখানে কে কে ছিল?
আমার পরিবারের স্যার এখনো সবই আছে, ওখানে আছে,
ওখানেই আছে। ওরা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
বাংলাদেশি সিলেটের।
সিলেটের। তো পরিবারকে
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি সিলেট স্যার,
আচ্ছা, পরিবার কিভাবে নিয়ে গেছেন?
ঠিক আছে। আমার পরিবারও ওর মা নিয়ে গেছে
অবৈধভাবেই?
ওইভাবেই, যেরকম আমরা গিয়েছি ওবি ওরা ওইভাবেই গেছে।
ওকে। আপনাদেরকে ধরে কিভাবে নিয়ে আসলো
আমাদেরকে স্যার এভাবে ধরে নিয়ে আসলো, ঘরের থেকে ধরে নিয়ে গেছে। প্রথম তো আমাদের রাজস্থান থেকে দিল্লি নিয়ে গেছে, দিল্লি এয়ারপোর্ট থেকে আমাদেরকে প্লেনে বসাইছে, ফির এদিকে ব্যাংক অফ বরোদা স্টেশনে চলে এসেছে এয়ারপোর্টে, এখান থেকে আবার গুজরাটে নিয়ে গেছে। এরকম করে আমরা স্যার তিনবার ফ্ল্যাটে, মতলব 10 ঘন্টা মতো ছিলাম আমরা ফ্ল্যাটে।
প্লেনে?
হ্যাঁ, প্লেনে।
তারপরে বাংলাদেশে কিভাবে ঢুকে দিল?
বাংলাদেশে ঢুকে দিল স্যার আমাদেরকে, এদিকে বর্ডার দিয়ে গেট খুলে পাঠিয়ে দিয়েছে, বিএসএফের হাতে দিয়েছে স্যার, বিএসএফে আমাদেরকে এদিকে পাঠিয়ে দিয়েছে।
বিএসএফ এর হাতে দিছে না আপনি? মানে বিএসএফ কি বিজিবির হাতে পৌঁছাই দিছে?
বলে যে তোমার হ্যাঁ স্যার, বিজেপি তো বিএসএফের হাতে তুলে দিয়েছে যে।
বাংলাদেশের যে বিজিবি আছে, বর্ডার গার্ড, বাংলাদেশের বর্ডার গার্ডের হাতে দিছে না আপনাকে বর্ডার খুলে দিয়ে
না স্যার, বর্ডার খুলে এমনি পাঠিয়ে দিয়েছে, বলে 1 কিলোমিটার তোমাদের বাড়ি, চলে যাও। তো আমরা স্যার আন্ধারা, মানে রাতের টাইম ছিল স্যার, আপনি তো জানেন, রাত করে কোথায় দিয়ে আসবো, আম বাগান, ওই ধান ক্ষেত, ওদের ভিতর দিয়ে চলে এসেছি স্যার। স্যার আমরা আসতে আসতেই স্যারেরা আমাদেরকে ধরে ফেলেছে।
কি নাম আপনার?
আমরা প্রথমে তার ফিজিক্যাল ফিটনেস আছে কিনা, তার মেন্টালি স্টেবল কিনা, এগুলো দেখি। তো পেশেন্টের আমি হচ্ছে গিয়ে ক্লিনিক্যাল এক্সামিনেশন করেছি, মোটামুটি সবাই ভালো আছে। এরপরে আমরা হচ্ছে গিয়ে
ভোর 5টা 25 মিনিটের সময় পত্নীতলা বিজিবির 14 ব্যাটালিয়নের শীতলমাঠ বিওপি কর্তৃক 16 জন বাংলাদেশি নাগরিককে অনুপ্রবেশের দায়ে আটক করা হয়। এদের মধ্যে 7 জন পুরুষ, 4 জন মহিলা এবং 5 জন শিশু রয়েছে। তাদের বাড়ি নাটোর জেলার লালপুর থানা এবং পাবনা জেলার ঈশ্বরদী থানা এলাকায় বলে জানা যায়। বিজিবি কর্তৃক আটককৃত ব্যক্তিদের তারা পত্নীতলা থানায় হস্তান্তর করবে। তারা থানায় হস্তান্তর করলে আমরা এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।